আলাউদ্দিনের বাবা আমার বেয়াই।
গণসংযোগ করছে বাররা বাজারে, আমরা দেখাচ্ছি আপনাদের সরাসরি লাইভে। হাসনাত আব্দুল্লাহ গণসংযোগ করছে বাররা বাজারে। আপনারা দেখছেন যে গণসংযোগ করছে বাররা বাজারে, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। তারা বিড়াল্লা।
কেমন আছেন আপনি? ভালো আছেন? কি এটা? আমি টাকা দিয়ে কি করবো? টাকা লাগবে না আমার। আরে সমস্যা নেই। এটা তো টাকা তো নির্বাচন করার টাকা যেটা লাগবে, ওই টাকাটা হচ্ছে আমার 43 লক্ষ টাকার মতো লাগবে নির্বাচন করতে। এই টাকাটা আমি উঠাবো কয়েকদিন পরে, বুঝছেন? এখন আমি তো টাকা দেখি। আচ্ছা, লন, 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 সমস্যা নাই।
দর্শক, হাসনাত আব্দুল্লাহ গণসংযোগ করছে, সরাসরি লাইভে। এদিকে, এদিকে।
এই, তোমরা এখানে খেয়াল রাখবা, বুঝলি?
ভালো আছেন? তোমার বাসা কোথায়?
হাসনাত আব্দুল্লাহ,
এদিকে একটু যে আমাদের মামলার আছে, এরা অপেক্ষা করতেছে। এই যে, এই যে।
না, তারা একটু শেষ করে দেখে।
একটু দাঁড়ালে আসসালামু আলাইকুম আন্টি।
ভাবি, এই হচ্ছে আমাদের হাসনাত আব্দুল্লাহ।
এটা হাসনাত আব্দুল্লাহ, একটু দেখে যান হাসনাত আব্দুল্লাহ।
আপনারা যাইয়েন না।
ঘরের কামাই খায়, যারা কর্ম করে ভাত খায় তারা ইনশাল্লাহ হাসনাত আব্দুল্লাহর ভোট দিব। আমরা তো এটা ব্যবসা না, হ্যাঁ, আমরা কর্ম করি, কর্ম করে ভাত খাই, আমরা যারে ভালো মনে হয় তার ইনশাল্লাহ ভোট দিব।
দর্শক দেখতে পাচ্ছেন যে হাসনাত আব্দুল্লাহ গণসংযোগ করছে। ওই দোকানটা, এই দোকান, ওই মুরব্বীটা। দেখতে পাচ্ছেন যে হাসনাত আব্দুল্লাহ গণসংযোগ, সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
এই হাসনাত আব্দুল্লাহ।
কি অবস্থা, ভালো আছো ভাই?
এই দোকানটা, এই দোকানটা, এই দোকানটা,
আচ্ছা, একটু দক্ষিণে।
এই দোকানটা, এটা। দর্শক দেখতে পাচ্ছেন যে হাসনাত আব্দুল্লাহ গণসংযোগ, আমরা সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন যে বারেরা গণজোয়ার বেড়েছে, আমরা সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন যে হাসনাত আব্দুল্লাহ শাপলাকলি প্রচারণা চলছে দেবিদ্বারে, বারেরা বাজারে গণসংযোগ করছে। আমরা সরাসরি আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে
কালকে বাসির আমার ফোন দিছিল যে বাসির আছে না? হ্যাঁ, হ্যাঁ।
ফেরদৌস ভাই, ফেরদৌস ভাই,
হাসানুল্লাহ মামা,
ফেরদৌস ভাই, আপনি আসেন।
আমরা সরাসরি লাইভে দেখার চেষ্টা করছি।